Beetech এমন একটি কমিউনিকেশন যেটা হচ্ছে আপনি এইখানে কয়েকটি ধাপে একদম ফ্রি ইনকাম করতে পারবেন। এই অ্যাপসটি এমনভাবে নিয়ে আসা হয়েছে যে এইখানে আপনি কোনো টাকা ছাড়া আপনি এখান থেকে ফ্রি ফ্রি ইনকাম করতে পারবেন। তো কিভাবে এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবেন সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইখানে শপ লিস্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি শপ লিস্ট হচ্ছে এখানে কিছু কেনাকাটা করেন তার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট পেতে পারেন। আর এই পয়েন্টটি যখন আপনার এখানে অ্যাড হবে, অ্যাড হওয়ার পরে এই পয়েন্টগুলো কিন্তু আপনাকে ক্যাশব্যাক হিসাবে পেমেন্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন কত কিছু এখানে দেওয়া আছে, যা যা আপনার পছন্দ আপনি এখান থেকে কি করতে পারবেন। এগুলো অনলাইনে অর্ডার কেনাকাটা করার মাধ্যমেও কিন্তু এই পয়েন্টগুলো পেতে পারেন। তো কিভাবে এই পয়েন্টগুলো পাবেন পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। আর আজকে আমি দেখিয়ে দেব যে এইখান থেকে আপনারা খুব সহজেই কিভাবে এখান থেকে পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন। তো সেগুলো কিভাবে করবেন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি দেখিয়ে দিই যে আপনি যে টাকাটা ইনকাম করবেন সেগুলো কোথায় জমা হবে এবং আপনার টিম মেম্বার কোথায় থাকবে সব কিছুই আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, ব্যালেন্স রয়েছে। এই ব্যালেন্সে যদি আপনি একটি ক্লিক করে দেন, এই ব্যালেন্সে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হচ্ছে, এখানে পয়েন্ট অ্যাড হবে। আর এখানে দেখতে পাচ্ছেন টিম পয়েন্ট রয়েছে, এটা হচ্ছে টিম পয়েন্ট। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনার ক্লাব ইনকাম। এখানে যেহেতু আমি এখানে ক্লাব মেম্বার হয়েছি এজন্য আমাকে এখানে ক্লাব মেম্বার থেকে ইনকাম দিচ্ছে। তার মানে আপনি যদি আজকে আমার রেফারে এখানে একটি অ্যাকাউন্ট খুলেন, তার পরবর্তীতে আপনার রেফারে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের থেকে আপনি এখান থেকে কিন্তু এখানে ব্যালেন্সে আপনি টাকা পেমেন্ট পাবেন বা আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ধাপে ধাপে কিন্তু অ্যাড হচ্ছে। এটা আমার তৃতীয় নম্বর আইডি। এই আইডিতে কিন্তু আমার এখানে দেখেন এখানে কিন্তু টাকা অ্যাড হয়েছে। তো এটা আপনি উইথড্র করবেন কিভাবে? আপনার যখন 600 টাকা হবে তখন আপনি কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। উইথড্র করার জন্য আপনার এখানে কি প্রয়োজন হবে, ফ্রম ব্রাঞ্চ আর আপনার মোবাইল ব্যাংকিং। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও আপনি বিকাশ উপায় এর মাধ্যমে কিন্তু এখান থেকে পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন খুব সহজেই। তো প্রিয় বন্ধুরা, খুবই দুর্দান্ত চমৎকার একটি Beetech অ্যাপস। এই অ্যাপসটি আপনি এখনই খুলে ফেলুন দেরি না করে, কারণ এইখান থেকে আপনি আজীবন ইনকাম করতে পারবেন। কারণ এই অ্যাপসটি হারানোর কোনো সম্ভাবনা নেই, আমি 100% গ্যারান্টি দিয়ে দিতে পারি। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখুন, Beetech সম্পর্কে আরও জানুন, তারপরে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলুন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে দেখিনি। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কি করতে হবে, আমি একটি রেফার কোড দিব, সেই রেফার কোডটি ইউজ করতে হবে। তো সেটা ইউজ করার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনি কি করবেন, চলে যাবেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে কি করবেন, এই যে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। এইখানে আপনি সার্চ করবেন Beetech, BETECH, Beetech communication, Beetech communication বা Beetech এটা লিখলে কিন্তু চলে আসবে। আপনারা জাস্ট Beetech লিখবেন, লেখার পরে কিন্তু চলে আসবে। আসার পরে সার্চ করবেন। তো সার্চ করার পরে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন Beetech communication একটি ব্যতিক্রম ধর্মী মার্কেটিং। Beetech communication একটি নিবন্ধিত ডিজিটাল মার্কেটিং প্রতিষ্ঠান। এটি কোনো ব্যাংক, এনজিও, MLM বা বিনিয়োগ ভিত্তিক আর্থিক সংস্থা নয়। তারপরে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন, নিচে ধাপে এখানে Beetech, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই বিটেকে একটি ক্লিক করে দিবেন। তো বিটেকে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে রেজিস্টার, নিচে log in, register shopper, log in coordinator. তো আপনারা কি করবেন, জাস্ট এই যে রেজিস্টারে একটি ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে একটি ক্লিক করে দেওয়ার পরে তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে আইডিটা 290798, এই আইডিটা আপনাকে রেফার কোড হিসেবে ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু আপনি পরবর্তীতে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে পয়েন্ট পাবেন না টিম মেম্বার থেকে। তো এই আইডিটি আপনি বসিয়ে দিবেন 290798, কোথায় দিবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমি ভিডিওর স্ক্রিনেও কিন্তু এই রেফার কোডটি দিয়ে দিব। বলছেন এখানে 290798, এইটা আপনি কিন্তু এই যে এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স রয়েছে। এখানে আপনি এই কোডটি জাস্ট বসিয়ে দিবেন 290798। তো জাস্ট এই কোডটি এখানে কি করবেন, নিয়ে এসে বসিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম নাম। তারপরে এখানে কি রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম। এখানে জাস্ট আমি লাস্ট নেমটি বসিয়ে দিচ্ছি। প্রথম নাম দিবেন আপনার এমএসটি হতে পারে, এমডি হতে পারে, জাস্ট আপনার প্রথম নাম দিবেন, এখানে লাস্ট নামটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি কি দিবেন, আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারটি জাস্ট দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড রয়েছে, your password. এখানে জাস্ট আপনার মনে থাকবে এমন 6 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দিবেন। সেম একই পাসওয়ার্ড আবার নিচে বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে সাবস্ক্রাইব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস। তো এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ইয়েসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কি রয়েছে, I have read and agree to the privacy policy. Just এই যে বক্সের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বক্সের উপরে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে এটা লোড নেবে এবং কন্টিনিউ একটি বাটন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে কন্টিনিউ। তো জাস্ট এই কন্টিনিউতে একটি ক্লিক করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এইবারে দেখতে পাচ্ছেন এইটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এবার আপনি আরও অনেকজনকে কিভাবে অ্যাকাউন্ট খুলে দিবেন সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন সেম একইভাবে কি করবেন, আপনি গুগল ক্রোম বাজারে যাবেন, যাওয়ার পরে কি করবেন এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে Beetech লিখবেন, এই যে এখানে Beetech লিখবেন। Beetech লেখার পরে কিন্তু আপনার ওই যে রেজিস্টার একটি ক্লিক করে সেম একইভাবে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আইডি, জাস্ট ওই যে রেফারেন্সের জায়গায় আইডিটি বসিয়ে দিলে কিন্তু আপনার সেম বাকি আমি যে কাজগুলো দেখালাম সেগুলো করবেন, তাহলে আইডিটি কিন্তু খুলে যাবে। এখানে কয়েকটি ধাপে আপনি ইনকাম করতে পারবেন। ব্যালেন্স দেখতে পাচ্ছেন, edit your account, card registration উপায়, তারপরে এখানে দেখতে পাচ্ছেন my team, আপনি যতগুলো অ্যাকাউন্ট খুলে দিলেন সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাই টিমের মাধ্যমে আপনি এখানে দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু কাজ করতে হয় ইনশাল্লাহ। এই এমন একটি সাইট যেটা হচ্ছে আপনার দারাজ, তারপরে যে অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সিস্টেমে একইভাবে এই Beetech এই সিস্টেমে কাজ করতেছে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও বিস্তারিত বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো কিভাবে কি করলে আপনারা খুব সহজেই এখানে ক্লাব মেম্বার হতে পারবেন। তো ক্লাব মেম্বার হওয়ার জন্য অবশ্যই পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত, আসসালামু আলাইকুম।